হ্যাঁ, এটা হচ্ছে আমার টাং পিয়ার্সিং করা। এটা আমি অনেক বছর আগে।
অন্য লেভেলের কানি নটি, এটি বলে মটেল। এটির সেদারের মিকে দেখেন আপনি, এটির সেদারাতে মোটামুটি যদিও না হয় প্রায় তিরিশ কেজি আটা ময়দা সুজি মাখছে। মাখার পরে চোখের ভিতরে কি লেন্স না লেন্স লাগাইছে, লেন্সা লাগাইছে, লাগাইয়া হেতি মনে হয় হঠাৎ লাগাইয়া মিডিয়ার সামনে চলে আসছে, তার কারণে হেতি এমন এমন করতেছে। ঠিক এই ধরনের নটিগুলাকে বিয়ে করার পরে কিছু পুরুষ কি হয় জানেননি, খুব ডস খায়। ওমা, হেতে বিয়ে করে নিল ডানা কাটা পরি, ওমা মুখ দুই সকালে মুখ দেওয়ার পরে দেখা যায় যে কি ডানা কাটা কালি। এটা অবাক হয়ে যায়, এভাবে এভাবে ধোকা কিভাবে সম্ভব, আমাকে এভাবে ধোকা কিভাবে দিল? অথচ এই বদমাইশ হারামিয়ে এ লাল দেখা ফাল দিয়ে উঠা রাত্রে কিন্তু প্রচন্ড হারে আটা ময়দা সুজি খেয়ে ফেলেছে। খেয়ে ফেলার পর রাত্রে খাট যুদ্ধ চলার পরে সকালে উঠা যখন মুখ টুক ধুই ফেলছে, ফেরেশ ম্যারেশ হয়ে গেছে, তখন এটা দেখে কয়, মা এটা কি, আমি কারে বিয়ে করে নিয়ে আসলাম? বাকি যারা মেকআপ সুন্দরীদেরকে দেখে তোমরা কখনোই পাগল হয়ে যেও না। মেকআপ সুন্দরী গুলা মেকআপের মাধ্যমে তোমাদেরকে ধোকা দিচ্ছে। তোমরা মেকআপ সুন্দরীদের পাল্লায় পড়ে অরিজিনাল সৌন্দর্য, যাদেরকে আল্লাহ এমনিতে নর্মালি সুন্দর করে পাঠাইছে, সে কালো হোক তার চেহারাতে মায়া আছে, ওই ধরনের মেয়েগুলোকে তোমরা ক্যান্সেল করে দাও মেকআপ সুন্দরীদের পাল্লায় পড়ে। বাকি যারা তোমরা যতদিন পর্যন্ত মেকআপ সুন্দরীদের পাল্লা না পিছন না ছাড়বা ততদিন পর্যন্ত তোমরা অরিজিনাল সৌন্দর্য উপভোগ করতে পারবা না। এখন কথা হচ্ছে যে এই নটি এটা বলে মটেল, ওমা হেতির এত আবার পরিষ্কারও আছে, কি হিসাবে পরিষ্কার পাইছো? তোদের তো কোনো গবিনয় ছবি নয়, কোনো খচুতেই দেখিনি, তো তোদেরকে পরিষ্কার দিল কেন? তো আমি চিন্তা করে দেখলাম যে পরিষ্কার দেওয়ার পিছনে কারণ আছে। যারা পরিষ্কার কাকে পুরস্কার দিবে না দিবে এটিকে সিলেক্ট করে তাদের সাথে মোটামুটি মনোরঞ্জন করতে পারলেই পরিষ্কার পাওয়া যায়। এটা তো মেড ইন বাংলাদেশ। এই নটিদের সাক্ষাৎকার নেওয়ার জন্য আমাদের খয়রাতি মিডিয়া গুলো পাগল ভাড়া হয়ে থাকে। পাগল ভাড়া হয়েই কি ক্ষান্ত হয় নাকি? এই নটিগুলো যত যেমনি অন্য লেভেলের পিছন দিয়ে সামনে দিয়ে যত ধরনের সাক্ষাৎকার প্রয়োজন সব সাক্ষাৎকার নিয়ে ফেলে। এতে যে প্রকৃত অর্থে কানি তার হিতির চোখের অবস্থা দেখলে বুঝো, ওমা কি এর কানি গেরে করতে অংশ হালাত করিয়ে নাই। আরে হা গলাইছ জানি এমনি করি মানে আঙ্গুরের দোকাদের কথা বুঝছেননি। হেতির এক হইতেছে চোখে কানি, আর এক হইতেছে যে কিয়া মুখে দিছে যে কি পঁয়ত্রিশ কেজি আটা ময়দা সুজি। যদি কোন রকমে হেতি মুখ টুক দুই মিডিয়ার সামনে আইয়ে আপনারা মনে করেন যে বমি করে দিবেন। আমি কি আল্লাহ সৃষ্টিকে ঘৃণা করেছি? অসম্ভব কথাবার্তা। যারা আল্লাহর সৃষ্টিকে বিকৃত করে নিজের মন মতো চেহারা সৌন্দর্য সাজতে চায় তাদের চেহারা দেখলে বমি আসবে, এত করে কোনো সন্দেহ নাই। তো বাকি যারা মেকআপ সুন্দরীদের পাল্লায় ভরে কখনোই ধোকা খাইও না।